শুভ সন্ধ্যা বন্ধুরা। অত্যন্ত অসুস্থতার কারণে গত সপ্তাহে অনেক খবরই আমি মিস করেছি বা অনেক খবর আপনাদেরকে দেওয়াও হয়নি। গতকাল পুলিশ কনস্টেবলের পরীক্ষা নিয়ে একটা আনন্দবাজার পত্রিকার খবর তুলে আপনাদের সামনে দেখিয়েছিলাম এবং ভিডিও করেছিলাম। তারপর থেকে অনেক পরীক্ষার্থী আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেন হোয়াটসঅ্যাপে যে কেপি এসআই পরীক্ষার রেজাল্ট কবে বেরোবে। সত্যি কথা বলতে এই প্রশ্নটা শুনেই আমি চমকে যাই। তার কারণ কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টরের মেন পরীক্ষার সম্ভাব্য তারিখ তাদের ওয়েবসাইটেই ঘোষণা করা হয়েছিল, আমার যতদূর মনে আছে, যে লক্ষ্মী পুজোর পরের যে সপ্তাহটা সেই সময়, সম্ভবত চোদ্দো পনেরো, এক্স্যাক্ট ডেটটা আমার মনে নেই, যে এরকম একটা সময় পরীক্ষা হওয়ার কথা। আজকে আমরা দেখছি যে সেপ্টেম্বর মাসের দশ তারিখে আমরা চলে এসেছি। এখন একটা পরীক্ষা যার মেন অনুষ্ঠিত হবে আর মাত্র এক মাস কয়েকদিন পর, তার এখনো প্রিলিমিনারি রেজাল্টই যে বেরোয়নি, এটা জেনেই আমি অবাক হয়ে গেলাম। আমি ভেবেছিলাম বোধহয় রেজাল্ট অলরেডি প্রকাশিত হয়ে গেছে, আমার অসুস্থতার কারণে আমি দেখতে পারিনি। কারণ আমরা দেখেছি যে মিসলেনিয়াস পরীক্ষার প্রিলিমিনারি রেজাল্ট বেরোনোর দেড় মাস পর পরীক্ষা হলো। এর আগে ডাব্লিউবিসিএস দেখেছিলাম দু হাজার তেইশের ক্ষেত্রে রেজাল্ট বেরোনোর এক মাস এক সপ্তাহ পর মেন পরীক্ষা হয়েছিল। সেক্ষেত্রে আমি ভেবেছি হয়তো কেপিএসআই এর প্রিলিমসের রেজাল্ট বেরিয়ে গেছে, কিন্তু তারপর আজকে আমি এটা জানলাম যেটার প্রিলিমসের রেজাল্ট এখনো পর্যন্ত বেরোয়নি এবং তারপর নিচে ওয়েবসাইট দেখলাম যে সত্যি রেজাল্ট বেরোয়নি। মানে এটা একটা অত্যন্ত আশ্চর্যজনক বিষয় যে যে পরীক্ষার ডেট ঘোষিত হয়ে গেছে অক্টোবর মাসের চোদ্দ পনেরো তারিখ নাগাদ, আজকে সেপ্টেম্বর মাসের দশ তারিখ, মানে দুর্গাপুজোর সময়টা কদিন যদি বাদও দিই আমরা, কারণ বাঙালির শ্রেষ্ঠ উৎসব, ওই সময় আমরা লেখাপড়া অনেকেই করি না, তাহলে হাতে মাত্র আর একটা মাস সময় আছে। এখনো পর্যন্ত পরীক্ষার্থীরা জানে না যে কারা এই যে মেন পরীক্ষা রয়েছে সেটাতে বসতে যাবে বা সেটা সর্বশেষ মুহূর্তের প্রস্তুতি নেবে। কেন এই রকম দেরি, মানে এটা আমার একেবারেই বোধগম্য নয়। কারণ যদি বলা হয় ওবিসি কেসের জন্য ব্যাপার, তাহলে তো সেই ওবিসি কেস এখন চলছে এবং কবে সেটা সম্পূর্ণভাবে মিটবে জানা যায় না, কিন্তু তার আগে তো একটা সুপ্রিম কোর্ট স্টের কারণে অলরেডি জয়েন্টের রেজাল্ট বেরিয়ে গেছে, বিভিন্ন কলেজে ভর্তি শুরু হয়ে গেছে। তাহলে তো এই রেজাল্টটা মানে কেন এখনো পর্যন্ত আটকিয়ে রয়েছে, নাকি অন্য কোনো কারণে আমার জানা নেই। আপনারা যারা পুলিশের পরীক্ষা নিয়ে অনেক বেশি মানে লেখাপড়া করেন বা অনেক বেশি চর্চা করেন তারা ব্যাপারটা বলতে পারবেন। তবে এটা সত্যি আমায় অবাক করে দিয়েছে যে কেপিএসআই প্রিলিমসের রেজাল্ট এখনো পর্যন্ত বেরোয়নি, অথচ তার মেন পরীক্ষা মাত্র মানে এক মাস দূরে। যত দ্রুত সম্ভব পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের উচিত এই রেজাল্টটা মানে বের করে দেওয়া, যাতে পরীক্ষার্থীরা তাদের সর্বশেষ ধাপের যে প্রস্তুতি সেটা ভালো করে নিতে পারেন এবং এখন থেকে পরীক্ষার বিষয়বস্তু যেটা রয়েছে মেন্সের শেষ মুহূর্তের যে প্রস্তুতি সেটা শুরু করতে পারেন।
আর একটা কথা বলবো যে অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে এটা আমি এই চ্যানেলে শনিবার দিন সম্ভবত ভিডিওটা করেছিলাম যে তিরিশে নভেম্বর ক্লার্কশিপ মেন পরীক্ষা হওয়া সম্ভব কিনা। পাবলিক সার্ভিস কমিশনের প্রাক্তন শ্রদ্ধেয় স্যার তার ইউটিউব চ্যানেলে দেখছি আজ থেকে একদিন আগেই জানিয়ে দিয়েছেন, আমার শারীরিক অসুস্থতার জন্য আমার দেখা হয়নি বিষয়টা, তিনি যেটা জানিয়েছেন এই প্রশ্নের উত্তরে যে তিরিশে নভেম্বর মেন পরীক্ষা হবে কিনা, স্যার যেটা বলেছেন যে ক্লার্কশিপ প্রিলিমসের রেজাল্ট সেপ্টেম্বরের মধ্যে বেরোয় কিনা দেখুন, না হলে ডিসেম্বরের আগে মেন হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমি আবার বলছি, স্যার একদিন আগেই জানিয়েছেন, এটা আমারই দুর্ভাগ্য যে আমার আপনাদের জানাতে দেরি হচ্ছে, যে ক্লার্কশিপ প্রিলিমসের রেজাল্ট সেপ্টেম্বরের মধ্যে বের হয় কিনা দেখুন, না হলে ডিসেম্বরের আগে মেন্স হওয়ার সম্ভাবনা নেই। অর্থাৎ আমাদের তাকিয়ে থাকতে হবে ওয়েবসাইটের দিকে, যেই মাস আমরা জানি এই মাসের শেষে পুজো, আর পনেরো দিনের মধ্যে বা পনেরো ষোলো দিনের মধ্যে রেজাল্ট বের হয় কিনা, বের হলে নিশ্চয়ই আমার চ্যানেলে জানাবো। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করে দিন এবং অবশ্যই যদি মনে করেন যে আসন্ন ক্লার্কশিপ পরীক্ষা বা অন্য পরীক্ষার জন্য ডেসক্রিপটিভ বাংলা, ডেসক্রিপটিভ ইংরেজি এবং ডেসক্রিপটিভ কারেন্ট অ্যাফেয়ার্স বা ডেসক্রিপটিভ অঙ্কের স্টাডি মেটেরিয়াল আমার থেকে নিতে চান, তাহলে ডিসক্রিপশন বক্সে দিয়ে মেল আইডির মাধ্যমে আমার সাথে যোগাযোগ করুন। আর কর্তৃপক্ষের তরফ থেকে উচিত পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অবশ্যই কলকাতা পুলিশের যে এসআইয়ের যে মেন পরীক্ষাটা আছে সেটার প্রস্তুতির জন্য প্রিলিমসের রেজাল্টটা অবিলম্বে প্রকাশ করে দেওয়া। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন।